আমারে বছরে কামও দিছে, টাকায় আমায় মানুষ চিনাইছে।
বাড়াইছে। টাকা টাকায় আমার মানুষ মাইছে, ও টাকা টাকায় আমার মানুষ মাইছে।
টাকার জন্য কত মানুষ পাগল হইছে, টাকায় আমায় মানুষ চিনাইছে।
টাকার জন্য বাবাই আমার বিদেশি মা
টাকার জন্য কত মানুষ দেশ বিদেশ ঘুরছে, টাকায় আমায় মানুষ চিনাইছে রে, টাকায় আমায় মানুষ চিনাইছে।
আমার মানুষ ও টাকা। এর
টাকার জন্য মা বাবা হেসে আমারে বছরা কামও দিছে, টাকায় আমায় টাকায় আমায় মানুষ চিনাইছে রে, টাকায় আমায় মানুষ চিনাইছে।
দেখি দিলাম আবার খাও। মানুষ হইছে জন্য বাবা আমার বানাইছে
টাকার জন্য কত মানুষ পাগল হয়েছে, টাকায় আমায় মানুষ চিনাইছে।
বানাইছে। ও টাকা টাকা আমার মানুষ কিনাইছে।
ও টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকার জন্য মা বাবা যে আমারে বছরে কামও দিছে, টাকায় আমায় মানুষ চিনাইছে।
টাকার জন্য বাবা আমার বিদেশে বাড়াইছে। টাকা টাকায় আমার মানুষ কিনাইছে, ও টাকা টাকায় আমার মানুষ কিনাইছে।
টাকার জন্য কত মানুষ পাগল হইছে, টাকায় আমায় মানুষ চিনাইছে।
টাকার জন্য বাবা আমার বিদেশি মা
টাকার জন্য কত মানুষ দেশ বিদেশ ঘুরছে, টাকায় আমায় মানুষ চিনাইছে রে, টাকায় আমায় মানুষ চিনাইছে।
আমার মানুষ ও টাকা। এর